বিসমিল্লাহির রাহমানির রাহিম।
সূরা আল মুলক আয়াত ২২। ২২। যে ব্যক্তি মুখে ভর দিয়ে ঝুঁকে চলে সে কি ঠিক পথে চলে, নাকি সেই ব্যক্তি যে সরল পথে চলে? আয়াতের তাফসীর। যে ব্যক্তি মুখে ভর দিয়ে চলে সেই কি অধিক পথপ্রাপ্ত? এক, নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে? ২। ১। মুখে ভর দিয়ে যে চলে সে ডানে বামে, আগে পিছে কিছুই দেখে না এবং সে হোঁচট খাওয়া থেকেও রক্ষা পায় না। এমন মানুষ কি নিজ গন্তব্যস্থলে পৌঁছতে পারে? অবশ্যই না। অনুরূপ দুনিয়ায় আল্লাহর নাফরমানিতে ডুবে থাকা ব্যক্তি পরকালে সাফল্য লাভ করা হতে বঞ্চিত থাকবে। ২। যে পথে কোনো বক্রতা নেই ও ভ্রষ্টতার আশঙ্কা নেই এবং সে সামনে ও ডানে বামে দেখতেও পায়। নিশ্চিত যে এমন ব্যক্তি তার গন্তব্যস্থলে পৌঁছতে সক্ষম হবে। অর্থাৎ আল্লাহর আনুগত্যের সরল পথ অবলম্বনকারী আখেরাতে বড়ই সৌভাগ্যবান হবে। কেউ কেউ বলেন যে এটা মুমিন ও কাফের উভয়ের সেই অবস্থার বিবরণ যা কিয়ামতে তাদের হবে। কাফেরদেরকে মুখের উপর ভর করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আর মুমিনরা সোজা হয়ে নিজের পায়ে হেঁটে জান্নাতে প্রবেশ করবে। যেমন কাফেরদের ব্যাপারে অন্যত্র মহান আল্লাহ বলেন, আমি তাদেরকে কিয়ামতের দিন মুখে ভর দিয়ে চলা অবস্থায় সমবেত করব। সূরা বানী ইসরাইল ১৭, ৯৭ আয়াত।